দর্শক, আজ আমরা কথা বলবো ফেসবুকে আমরা সফলতা কেন পাই না, বা ফেসবুকে কেন আমরা নিজেকে প্রতিষ্ঠিত করতে পারি না, এর পিছনে কি প্রতিবন্ধকতাগুলো রয়েছে সেই বিষয়ে আমরা একটু কথা বলবো। মনে করেন আমি ফেসবুকে কন্টেন্ট তৈরি করতেছি, ছাড়তেছি, আমার ভিডিওতে ভিউ হচ্ছে না, আমার ভিডিও ভাইরাল হচ্ছে না। এর পিছনে কারণ হচ্ছে আমরা নিজস্বতা বজায় রেখে ভিডিও তৈরি করতে পারি না, ভিডিওর কোয়ালিটি সুন্দর করতে পারি না, এবং আমাদের মধ্যে জড়তা কাজ করে যে আমি যেই ফেসবুকিং করতেছি, এখানে যে কন্টেন্ট তৈরি করতেছি, আশেপাশের মানুষ আমাকে কি বলবে এবং তারা কি মনে করবে। এই কারণে আমি আমার কন্টেন্টগুলোকে আমার মতন করে তৈরি করতে পারি না। আমরা অন্যকে ফলো করি, তার মতন কন্টেন্ট তৈরি করতে চাই, কিন্তু তার মতন কন্টেন্ট আমার হচ্ছে না, যার কারণে আমার নিজস্বতা হারাচ্ছে। এই কারণেই আমার ভিডিওগুলো ভালো হচ্ছে না। আর যখনই আমার ভিডিওগুলো ভালো হচ্ছে না, তখন এই পাবলিক এগুলো খাচ্ছে না। তাই আপনি যদি ফেসবুকে সফল হতে চান, কে কী বললো এগুলো মাথায় নেওয়া যাবে না। প্রথমত আপনার চারপাশের মানুষ, আপনার বন্ধু বা আপনার অভিভাবকরা এগুলোকে ভালো চোখে দেখবে না। এই কারণে আপনি এদিকে সফল হতে পারবেন না। আপনি যদি এদিকে সফল হতে চান, ফেসবুকে সফল হতে চান, কন্টেন্ট ক্রিয়েটার হিসেবে সফল হতে চান, তাহলে কে কি বলল সেদিকে কান করা যাবে না, পাশে লোকে কি বলে সেদিকে কান করা যাবে না। আপনি নিজস্বতা বজায় রেখে কন্টেন্ট তৈরি করতে হবে, তাহলেই আপনি সফল হতে পারবেন। আর আপনি অন্যকে ফলো করে অন্যের মতন কন্টেন্ট তৈরি করতে গেলে অন্যের নিজস্বতা নিজের মধ্যে আনতে যায়, তাহলে আপনি ভালো কিছু করতে পারবেন না। আর সবচাইতে প্রতিবন্ধকতা হচ্ছিল ফেসবুকের রোবট। এটা আপনাকে বেশি সমস্যার সৃষ্টি করবে। তার কারণ এই রোবট আপনাকে বিভিন্ন ইস্যু দিয়েই থাকবে। এই আপনার কন্টেন্ট ভায়োলেশন, আপনার সাউন্ড ভায়োলেশন, ভিডিও ভায়োলেশন, এই বিভিন্ন রকম প্রকারের সমস্যা আপনার চলতেই থাকবে, যার কারণে আপনি ফেসবুকিং করে কোনো সময় সফল হতে পারবেন না। আপনি তখনই সফল হতে পারবেন যখন আপনি নিজস্বতা এই ফেসবুকের মধ্যে ক্রিয়েট করতে পারবেন, কন্টেন্টগুলো তৈরি করবেন নিজের মতন করে, কাউকে ফলো করবেন না এবং কারোর সঙ্গে এই বিষয় নিয়ে সমালোচনা করবেন না। আপনি যদি কেউর সঙ্গে তুলনা করে ভিডিও করতে যান এবং পাশে লোকে কি বলে এই চিন্তা করতে যান, তাহলে কখনোই আপনি কন্টেন্ট সুন্দর করে করতে পারবেন না। আপনি নিজস্বতা বজায় রেখে নিজের সাউন্ড ব্যবহার করে, নিজের কথা ব্যবহার করে, নিজের মুখ ব্যবহার করে নিজের মতন করে নিজে ভিডিও তৈরি করেন, তাহলে অবশ্যই সফলতা আসবে। এবং ফেসবুকে যথেষ্ট সময় দিতে হবে। আপনার ওই দুই দিন পর, তিন দিন পর, চার দিন পর একটা কন্টেন্ট ছাড়লেন, তাহলে কোনোদিন এটা করা সম্ভব না। প্রতিনিয়ত দুই থেকে তিনটা করে ভিডিও আপনার ছাড়তে হবে এবং প্রতিনিয়ত আপনার রিকমেন্ডেশনে যা দেখতে হবে কোনো ভায়োলেশন আছে কিনা, এই তারপরে সাপোর্টিং ইনবক্সে যা দেখতে হবে কোনো ভায়োলেশন আছে কিনা। কোনো ভায়োলেশন আসলে সেটা সঙ্গে সঙ্গে আপনাকে ডিলিট করতে হবে এবং ওই জাতীয় কোনো কন্টেনার তৈরি করা যাবে না। এই পদক্ষেপগুলো নিলে অবশ্যই আপনি ফেসবুকিং করে সফল হতে পারবেন এবং নিজেকে সুন্দর ক্রিয়েটর হিসেবে উপস্থাপন করতে পারবেন। দর্শক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।